ফ্লিপকার্ট ডেলিভারি বয়ের হারিয়ে যাওয়া AC ইনডোর ইউনিট 24 ঘন্টার মধ্যে উদ্ধার করল পুরুলিয়া জয়পুর থানার পুলিশ। জানা গিয়েছে, ফ্লিপকার্টের ডেলিভারি বয় সনাতন চৌধুরী গত 14 তারিখ পুরুলিয়া শহরের উদ্দেশ্যে রওনা দেন ডেলিভারির মালপত্র নিয়ে। যাত্রাপথে জয়পুর থানার অন্তর্গত একটি এলাকায় তার এসির ইনডোর ইউনিট দুর্ঘটনাবশত রাস্তায় পড়ে যায়। বিষয়টি বুঝতে পেরে সনাতন চৌধুরী জয়পুর থানায় লিখিত অভিযোগ জানান। অভিযোগ পেয়ে জয়পুর থানার পুলিশ দ্রুত অনুসন্ধান শুরু করেন। পুলিশের সিভিক ভলান্টিয়ারদের সহায়তায় মাত্র 24 ঘন্টার মধ্যেই হারিয়ে যাওয়া AC ইউনিটটির সন্ধান মেলে। পুলিশ সেটি উদ্ধার করে এবং যথাযথ শনাক্তকরণের পর 15 তারিখে সনাতন বাবুর হাতে ইউনিটটি তুলে দেয়। এই ঘটনার পর সনাতন চৌধুরী পুলিশের এই দ্রুত পদক্ষেপে অত্যন্ত খুশি হয়েছেন। তিনি জানান, ডেলিভারির সময় এমন মূল্যবান একটি জিনিস হারিয়ে যাওয়ায় আমার পক্ষে বড় ক্ষতির কারণ হতে পারত। জয়পুর থানায় পুলিশ ও সিভিক ভলান্টিয়ারদের তৎপরতায় আমি সেই ক্ষতির হাত থেকে বেঁচে গিয়েছি। পুরুলিয়ার জয়পুর থানার পুলিশ এবং সিভিক ভলান্টিয়ারদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তিনি পুরুলিয়া জেলা পুলিশকে কুর্নিশ জানান।
তো 14 তারিখে সনাতন চৌধুরী বলে ছেলেটা ডেলিভারি করতে গেছিলো বড়গ্রাম এলাকাতে। ওর একটা এসির ইনডোর ইউনিটটা মিসিং, মানে কোনো রকমে বাম্পারে হয়তো পড়ে পড়ে যায়, সেক্ষেত্রে ওটা মিসিং হয়ে যায়। তারপরে আমরা জয়পুর থানাতেও আমরা জিডি দিয়েছিলাম, ডায়েরি দিয়েছিলাম। তো সেখান থেকে পুরুলিয়াতে আমরা পাশে আছি, পুরুলিয়ার সোশ্যাল সাইট পেজ থেকেও আমরা হয়তো এটা আপলোডও করেছি, করা হয়েছিল। এরপরে গত কালকে সিভিক পুলিশের কোনো ইনফরমেশন আমরা পেয়ে, আমার বাড়ি বড়গ্রামে, আমি ওখানে গেলাম, হয়তো ওখানে গিয়ে ওর সাথে কথা বলে তারপরে পুলিশ সেটাকে ওখান থেকে উদ্ধার করে। উদ্ধার করার পরে এরপরে এসপি আমাদের হাতে তুলে দেয়।
অ্যাডিশনাল এসপি আমাদের হাতে তুলে দেয়।
তুমি খুশি মালটা পেয়ে?
হ্যাঁ, মালটা পেয়ে আমি নিশ্চয় খুশি। পুরুলিয়া পুলিশকে অনেক অনেক ধন্যবাদ সাহায্য করার জন্য।
ঠিক আছে। কি হয়েছিল স্যার, কালকে যে মালটা পাওয়া গেছে, এটা মানে পুরো বিষয়টা যদি একটু জানান।
গত 14 তারিখে সনাতন চৌধুরী একজন ফ্লিপকার্টের ডেলিভারি বয়, সে যখন বিভিন্ন তার মালপত্র ডেলিভারি করার ব্যাপারে পুরুলিয়া আসছিল, জয়পুর থানা এলাকায় তার ডেলিভারির জন্য রাখা একটি এসির ইনডোর ইউনিট রাস্তায় পড়ে যায় এবং সেটা মিসিং হয়ে যায়। পরবর্তী সময়ে সে জয়পুর থানায় আমাদের জানায়। জয়পুর থানার সঙ্গে সঙ্গে তার জিডি করে, বিভিন্ন আমাদের ফিল্ড লেভেল সবাইকে সেটা জানানো হয়। এরপর একটি আমাদের সিভিক ভলেন্টিয়ারের মাধ্যমে এই ইনডোর ইউনিট, এসির ইনডোর ইউনিটটির সন্ধান পাওয়া যায়। তারপর এটি কালকে এই ইনডোর ইউনিটটি আমরা ট্রেস করে বার করি এবং তারপর ওনার হাতে তুলে দেওয়া হয়।
ঠিক আছে।